আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতে চান। আগে মালয়েশিয়াতে ছিলেন, আউটপাসে দেশে আসছেন, এখন আবার পুনরায় মালয়েশিয়াতে আসতে চান। আপনার 5 বছরের ব্ল্যাক লিস্ট আছে বা আজীবন ব্ল্যাক লিস্ট আছে। অনেকেই কিন্তু মামলা খেয়ে আসলে আজীবন ব্ল্যাক লিস্ট হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আপনি যদি আবারও মালয়েশিয়াতে ঢুকতে চান, মাত্র 15 দিনে, 15 থেকে আমরা সর্বোচ্চ সময় নিয়ে থাকি 20 দিন, ভিসা প্রসেসিং থেকে ধরে একদম এভরিথিং আপনাকে মালয়েশিয়া পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব। তো আপনার যদি ব্ল্যাক লিস্ট থাকে বা আপনি যদি হচ্ছে নতুন যেতে চান, আপনার আপনজন আছে, আপন কেউ আছে, তবে তাদের জন্য কিন্তু একদমই আমরা 15 দিনে করে দিচ্ছি, একদম রিস্ক পেমেন্টে আমরা করে দিচ্ছি, একদম রিস্ক পেমেন্টে পৌঁছানোর পর পেমেন্ট। তবে অবশ্যই শর্ত সাপেক্ষে, যদি হচ্ছে আপনি ব্ল্যাক লিস্ট থেকে থাকেন, আপনার ব্ল্যাক লিস্ট থাকে, তাহলে ওই ক্ষেত্রে আপনি থাইল্যান্ড দিয়ে সরাসরি থাইল্যান্ড দিয়ে মালয়েশিয়াতে আসতে পারেন। আবার আরেকটা সহজ পদ্ধতি হচ্ছে সিঙ্গাপুর দিয়ে। সিঙ্গাপুর দিয়েও হচ্ছে আমরা কাজ করে থাকি, সরাসরি ঢাকা থেকে সিঙ্গাপুর ফ্লাইট, সিঙ্গাপুর থেকে হচ্ছে আপনি মালয়েশিয়াতে ঢুকবেন। আবার ঢাকা টু সরাসরি কুয়ালালামপুর ফ্লাইট, পৌঁছাবেন, তারপর হচ্ছে পেমেন্ট দিবেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, ওইখানে মালয়েশিয়াতে আপনার নিজের লোক থাকতে হবে, আপনার আপন ভাই বা বাপ বা চাচা, আপন কেউ অবশ্যই থাকতে হবে আপনার। তা না হলে হচ্ছে আপনার জন্য ট্যুরিস্ট ভিসাটা না। এটা আমরা কাজ দিয়ে থাকি না, শুধু আমাদের পৌঁছানো পর্যন্ত কিন্তু দায়িত্ব। আর হ্যাঁ, এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।